আসসালামু আলাইকুম ওরকাতন ইমান সম্মানিত দর্শক কাছে দূরে দেশ বিদেশের যে যেখান থেকে আজকের গুরুত্বপূর্ণ পর্বটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ দর্শক আলহামদুলিল্লাহ রহমত বরকত মাখফিরাতের মাস পেরিয়ে আমাদের কাছে পবিত্র ঈদুল ফিতর চলে আসছে এবং প্রতি বছর আমাদের কাছে দুইটি ঈদ এসে আমাদেরকে রহমত আর বরকতের মহাসাগরের দিকে আহ্বান করে তার ওই ধারাবাহিকতায় রমজান মুবারকের সাথে সাথেই পবিত্র ঈদুল ফিতরের সময় আমাদের সামনে আসন্ন তো ঈদের নামাজ ঈদুল ফিতর এবং ঈদুল আদহা। দুই ঈদের সলাদ কীভাবে আদায় করতে হয় আজকে সরাসরি প্র্যাকটিক্যাল সলাটটি আমি নিজে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করছি কেননা এই পর্যন্ত আমাদের কাছে বাংলাদেশের প্রচুর শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে কোরআন প্রেমিক তাওহিদ জনতার পক্ষ থেকে অনুরোধ এসেছে যে নামাজ যেহেতু বছরে দুইবার পড়া হয় তো এই কারণে অনেকেরই এই ঈদের নামাজটি ভুল হয়ে যায় কেউ ঈদের নামাজ পড়তে আসলে জানাজার নামাজ পড়ে ফেলেন আবার কেউ জানাজার ময়দানে গেলে ঈদের নামাজ পড়ে ফেলেন সো এখানে অনেক ভুল হয়ে যায় কেননা বছরে একটি বার আমরা পড়ি দুইবার আমরা পড়ি ঈদুল ফিতর ঈদুল আবহা সো আমরা আজকে ইনশাআল্লাহ যে বিষয়টা পরিষ্কার করতে চাই তা হচ্ছে ঈদুল ফিতর ঈদুল আবহা এই দুই সলাতের নিয়ম একই আমি আজকে যে নিয়মটি ইনশাআল্লাহ দেখেই দেব আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন তা আপনি নিজেই ইমামতি করতে পারবেন ইনশাআল্লাহ কোনো ভয় আপনার থাকবে না ইংশাহ দর্শক তাবারানি এবং সাহি মুসলিম এবং মুসান্নফ ইবনে আবি সাহেবা এই সমস্ত গ্রন্থগুলো গবেষণা করে যা দেখা যায় তা হচ্ছে ঈদ এবং ঈদের সলাহাতের বিষয়গুলো গবেষণা করে আমরা আজকে আপনাদের খেদমতে ঈদের নামাজের নিয়মটি উল্লেখ করছি তার আগে বলে নেই যে আমাদের পুরো পৃথিবীতে চারটি মাঝহ রয়েছে এবং চারটি মাজহাবের ঈদের অতিরিক্ত তাকবীরের বিষয়ে কিছুটা পার্থক্য রয়েছে যেমন হানাফি মাজহাবে অতিরিক্ত ছয়টি তাকবির দেওয়া হয় এবং শাফিয়া মাজহাবে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় মালিকি হামবেলি মাজহাবে অতিরিক্ত এগারোটি তাকবির দেওয়া হয় এই উপমহাদেশে আমরা যেহেতু হানাফি এর অনুযায়ী আমরা আমুলগুল করে থাকি এটাও সহি শাফি মাজহাবের এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং হাম বলি মালিকী মজহাবের সেটাও হাদিস দ্বারা প্রমাণিত সো যে যে নিয়মেই পড়ে তারটাই সহি বলে প্রমাণিত হয়েছে তো দর্শক আমরা আজকে হানাভি মজাহাবে যেভাবে ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয় ঈদুল আদহার সালাত আদায় করা হয় এই নিয়মটি আপনাদের খেয়ার পেশ করছি সঙ্গে থাকুন দর্শক প্রথমত আমরা যখন জায়নামাজ দাঁড়াবো আমরা এই নিয়ত করে নেব যে পবিত্র ঈদুল ফিতরের সালাদ অথবা ঈদুল আজহার সালাদ অল্লাহর সন্তুষ্টির জন্য অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করার নিয়ত করলাম আপনার নিয়ত হয়ে গিয়েছে নিয়ত হচ্ছে আল কাস ওয়াল এর অর্থাৎ আমি যে আপনি যে মনেরভাবে যে নিয়ত করলেন ইচ্ছা পোষণ করলেন এটাই নিয়ত সো আপনাকে আরবি বিশাল পড়তে হবে এটা আপনার উপর চাপিয়ে দেওয়া হয় নাই অনেকে এই আরবি বলে এবং পারে না সেক্ষেত্রে মনে করে যে আমার তো হয় নাই না আপনাকে টেনশন করার কোনো প্রয়োজন নেই আপনি সালাতের জায়নামাজে দাঁড়িয়ে আপনি শুধু আলকাস দলি হাদ বাড়ির থেকেই রওনা করেছেন ঈদের নামাজ পড়তে যাচ্ছি আমি আল্লাহর জন্য আপনার নিয়ত হয়ে গিয়েছে তো যে ইমাম যারা হবেন তারাও যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত ঈদ উল ফিতরের সালাদ আদায় করানোর জন্য আমি অতিরিক্ত সহাকবীরের সাথে সলাত আদায় করানোর জন্য এখানে দাঁড়ালাম আল্লাহ এই এটাই হচ্ছে নিয়ত যদি আপনি মুখে নাও বলেন এটা যে হৃদয়ে হৃদয়ে যে নিয়ত রয়েছে এটাই আল কাস আপনার নিয়ত হয়ে গিয়েছে এরপর আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি তা হচ্ছে প্রথমতে আমরা যে তাকবির দিব এখন ঈদের নামাজটি একেবারে প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিচ্ছি পুরোতে আমরা আমরা হাত বেঁধে ফেলবো প্রথম তাক বিরে মনে রাখতে হবে অল্লাহ আকবার বলে হাত বেঁধে ফেলতে হবে অনেকে ভুলে প্রথম তাক হাত ছেড়ে দেন না প্রথম তাক হাত বেঁধে ফেলতে হবে এবং এখানে থানা পড়তে হবে হাত বেঁধে আমরা যে সলাতে যে সেনা পরে থাকি অল্লাহম্মা বাঈদ বাইনি এটা অনেকেই পারেন না এটা অনেক লম্বা আমরা আরেকটা থানা পড়ে থাকি সেটা হচ্ছে এই থানাটা আপনি যখন পড়লেন আপনার এখন থেকে অতিরিক্ত তিনটি তাকবির শুরু হবে দর্শক এইখানে আপনাদের মনে রাখতে হবে যে আপনি কিন্তু প্রথম তাকবীরটা কিন্তু হুবহু অন্য সালাতের মতোই হাত বেঁধেছেন আপনার কিন্তু সহজ হয়ে গেল প্রথম তাকবিরটা আপনি অন্য সালাতের মতোই হাত বেঁধে ফেলেছেন আপনার সহজ হয়ে গেল এবার অতিরিক্ত তাকবির শুরু হবে থানা পড়ার পরে এখানে অতিরিক্ত তাকবির অগ্লো একবার হাত উঠে তাকবির দিয়ে ছেড়ে দিবেন। এক তাকবির অগ্লো একবার এখানেও দ্বিতীয় তাকবির দিয়ে হাত ছেড়ে দিবেন দ্বিতীয় তাকবির হয়ে গেল এখানে অতিরিক্ত যে তিনটি তাকবির দিলাম আমরা প্রথম দুই তাকবির দিয়ে কিন্তু হাত ছেড়ে দিয়েছি আর পরের অতিরিক্ত যে তিন তাকবিরে আমরা কিন্তু হাত বেঁধে ফেলেছি এই প্রথম রাখাতের নিয়ম আমাদের হয়ে গিয়েছে অতিরিক্ত তাকবির আপনার শেষ হয়ে গিয়েছে এখন ايكها نهاية الفاتحة يا شروها أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. توبي شاري بولين. Imam الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. ইদিনা শীর তোল মুস্তফি শৃণোতিনা আম ত আলাইহিম ওয়াইরিলব আলাইহিম ওয়ালবল্লিন ফালতে আমাদের শেষ হল অতঃপর একটি কারাত ইমাম সাহেব তার পছন্দ পড়লেন شو تريكت قراءة بوراجيت "يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة فعدة من أيام أخر"

রুকুতে আমরা তিনবার সাতবার এভাবে করে বেজ ঠটাসবি পব রুকুর্টাসবি। সুবাহান অরব্বিয়াল নাদিম। সুবাহান অরব্বিয়াল নাদিম, সুবাহন অরব্বিয়াল লাদিম। স্যামি আমমহুলিম্যান হ্যামি দেহ এরপর। সামি আল্লাহ হলমান হামিদা রব্বানায়লাকাল হাম হামদান ক্যাথে এর অত ইমান বুয়ারকাম ফি বলা হবে ইমাম সাহেব রুকুর তাসবিহ হয়েছে রুকু থেকে আমরা সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়ালাম এরপর রব্ব্যানায়লকাল হাম হামদান ক্যাথে এর মুবারাকান ইমান বুয়ারক ফি পড়লাম এখন সরাসরি ইমাম সাহেব সেজদার ভিতরে চলে যাবেন স্যাজদা শেষ করে আবার আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যাবেন আচ্ছা প্রথম তাকবির প্রথম রাকাতটি আমরা বুঝলাম এবার দ্বিতীয় রাকাতের প্রস্তুতি ইমাম সাহেব দাঁড়িয়ে আল্লাহ আকবর বলে যখন রুকু থেকে দাঁড়িয়ে যাবেন হাত বেঁধে ফেলবেন হাত বেঁধে এখানে প্রথম রাকাতে আমরা আগে তাকবির দিয়েছিলাম দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবির হবে পরে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে এখন এখানে ইমাম সাহেব আবারও সেই পূর্বের নেই সোরা ফাঁতেহা পড়বেন সোরা ফাঁতেহা পড়ার পরে তারপরে অন্য একটি কেরাত পড়বেন অন্য একটি কেরাত পড়ার পরে এখানে অতিরিক্ত তিনটি তাকবির দিবেন যেমন কেরাত শেষ আলহামদুলিল্লাহ হিয়ামিন থেকে ওয়রিল লিন সুরা ফাতিহা যখন শেষ হয়ে গিয়েছে এরপর একটি কেরাত শেষ করলেন কেরাত শেষ করার পরে এখন তুরুগুতে যাওয়ার সময় এই সময় অতিরিক্ত তাকবিরটি দিবেন যেমন একেবার তাকবির দিয়ে হাত ছেড়ে দিতে হবে অল্লা হাত ছেড়ে দিতে হবে অল্লা হাত ছেড়ে দিতে হবে এরপরে চতুর্থ তাকবির দিয়ে রুকুতে চলে যেতে হবে অল্লাহ এক নাজীম সুবহানুবহান সমি আল্লাহু ইমন হমিদে ওববেনা ওলাখল হ্যামদ হ্যাম দেন কেথে অনন্ত ইমানন বাবা অরা ক্যাম ফি। এখন এখানে রুকুর তাজবি হয়েছে রুকু থেকে আমরা সাম আল্লাহ ইমান হামমিদা বলে দাড় এরপর এরপরববে না আলাল হা্যাম হামদান কেছেের অন্ত ইন বরা্যাম ফি পিলাম এখন সরাসরি ইমাম সাহেব শেজদার ভিতরে চলে যাবেন। অগ্লহ এক সুভাহায় নরব বিয়েল আইলে সুভাহায়ন অলব বিয়েল আইলে সুভাহায়ন অলব বিয়েল আইলে মহ একেবার থেকে যখন আমরা শেষ বৈঠকে বসবো শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে আমরা এখানে তাসহুদ দরুদ শরীফ দোআ ই মা এগুলো আমরা পড়বো এরপরে আমরা সালামের মাধ্যমে শেষ করতে হবে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি শেষ বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শেষ বৈঠকে বসে প্রথমে তাসা পড়া যেমন তাহাইয়া তুলিলে হি ওয়া সলে ওয়া তুইয়ে বেসলে মো আই লাই

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. درود إبراهيم جاكون براهو بيت، دعاء ماثورا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت. فاغفر لي مغفرة من عندك وارحمني انك انت الغفور الرحيم. اللهم اني اسالك بان لك الحمد، لا اله الا انت وحدك لا شريك لك المنان. يا بديع السماوات والارض، يا ذا الجلال والاكرام، يا حي يا قيوم. লাহ ইন আমুজ বি কেমিন আয় দা বিল খবর ওন আমুজ বিকেম ইন আয় দা বি জাহেন নাম ওন আঙুলদ বিকেমিও ফিদনা তিল মাহ ইল ম্যাথ ওয়ান আউজ তিল মেসি আই দ্য এখন দর্শক দোয়া এ মাছগুলো আমাদের শেষ হলো এখানে একটি বিষয় আমি বলে রাখি যে দোয়া এ মাছগুলো পড়তে গিয়ে আমরা যেটি সব সময় আমরা পড়ে থাকি বা জানি যে আল্লাহম্মা ইন্নি হলাম তু হে ওরা এখান থেকে শুরু করে মিন মা ও রহিম এ পর্যন্ত আমরা পড়ে থাকি আপনি এ পর্যন্ত পড়লেও হবে বাকি যেগুলো আমি পড়েছি এগু নবী আলিহি সালাম পড়তেন শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে তো এখন দোয়া এ মাহুরা আমাদের শেষ অতপর আর দোয়া এ মাহুরা তাসাহু দুরুশ্বরী পড়ার সময় আপনার নজর কিন্তু থাকবে এই জায়গাতে আমি তো বোঝানোর জন্য ক্যামেরামুখী মুখ দিয়েছি কিন্তু আপনার আপনি যখন নামাজে পড়বেন তখন আপনার চাহ আপনার তাকানো থাকবে একেবারে দুই হাঁটুর এই যে মাঝখানে আপনার তাকানো থাকবে তো এখন দোয়া এই মাস শেষ হলো আমরা সালাম ফিরাবো এসালাম রহমতুল্লাম রহমতুল্ল অস্তক্ফিরুল্লহ আস্তকফিরুল্লহ অস্তক দর্শক এখন আমরা সালাম ফিরিয়েছি সালাম ফিরানোর পরে সালাত আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি এখন ইমাম সাহেব দুইটি খুতবা প্রদান করবেন এই খুতবা শোনা ওয়াজিব এবং খুতবা শেষ হওয়ার পরে বিভিন্ন তেসবিহ তেহলিল তাকবীর দোয়া এগুলো আমরা পড়ার মাধ্যমে আল্লাহ পাখের কাছে ক্ষমা চাইব এবং এর মাধ্যমে মাফ মাফচে ঈদের সালাতের মা থেকে আমরা বিদায় নিতে পারি এভাবে আমরা ঈদের সালারটি সম্পন্ন করতে পারি দর্শক মাঝখানে আমি কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি তা হচ্ছে যে আমরা রুকুতে কিন্তু এখানে তাসবিটা পরেই শুনিয়েছি এটা মনে রাখতে হবে রুকুর তাসবি অনেকের ভুল হয়ে যায় এবং সেজদাতে আমরা শুধু একটি সেজদা দেখিয়েছি এখানে কিন্তু পরপর দুটো সেজদা সেজদার যে তাসবিহ পড়েছি তাসবিহ অনেকের ভুল হয়ে যায় রুকুর এবং সিজদা দুটোর তাসবি কিন্তু আলাদা আলাদা রুকুর তাসবি পড়েছি সুবাহর বি আজিম আর সিজদার তাসবি পড়েছি সুবাহরব আল তো এই কোন জায়গায় কোন তসবি এগুলো আমরা একটু খেয়াল রাখবো তাহলে আমাদের পূর্ণাঙ্গ নামাজটা সুন্দর হবে দর্শক আজকের এই আলোচনা থেকে উপকৃত হন আপনারা উপকৃত হন পুরো মুসলিম জাতি এই ঈদের সালাদ আমাদের যাদের ভুল হয় আজকের এই আলোচনার মধ্য দিয়ে এই প্র্যাকটিক্যাল ঈদের সালাদ প্রশিক্ষণ এই আলোচনার মধ্য দিয়ে আশা করি আমাদের সালাদ আদায় আরো সহজ হবে আমরা যে ভয় পেতাম সল্লাত আদায়ের ক্ষেত্রে আমাদের সেই ভয়টা থাকবে না ইংশা আল্লাহ যদি এই আলোচনাটি আপনি মনোযোগ দিয়ে একটু দেখেন এবং শোনেন আপনি নিজে ঈদের নামাজের ইমামতি করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে ঈদের দিনে আমাদের প্রত্যেকের ভাগ্যে ঈদের আনন্দ দান করুন ক্ষমা দান করুন আমাদের প্রত্যেককে জান্নাতের জান্নাতি ব্যক্তিদের কাতারে সামিল করুন দর্শক যারা দেখেছেন আপনারা ঈদের এই সলাদটির নিয়মটি নিজেরাও প্র্যাকটিক্যাল করুন অন্যদের কাছে ছড়িয়ে দিন সবাই যেন শিখতে পারে সবাই যেন নিয়ম সুন্দরভাবে জেনে সলাত আদায় করতে পারে অবা আমাদের সলাত কবুল করুন এবং আগামী জিন্দিগিতে সলাতের শেষদার মাধ্যমে বাকি জীবন যেন আমরা কাটাতে পারি দর্শক আপনাদের প্রত্যেকের জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল এবং ঈদের شبت شهر لتقبل الله منا ومنكم اللهم صلِّ وسلِّم على نبينا محمد سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته